সিবি কত মডেল এটা? সিবি কত মডেল?
ছয়শো চল্লিশ।
ছয়শো মডেল হচ্ছে ছয়শো চল্লিশ সিবি।
চল্লিশ।
এর কালার আছে তিনটা, queen high, queen high colour আছে তিনটা। এই যে দেখুন কুইন হাই কালার আছে তিনটা, কম দামের সিবি কুইন হাই কালার লাল, লাল কালার, খুবই সুন্দর কালারটা। এই যে একটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালার খুবই সুন্দর কালারটা, পারফেক্ট একটা কালার। পিছনের চাবি, এই যে কালারটা দেখুন, পিছনে গিয়ার, অ্যাশ কালার। এর মডেল হচ্ছে ছয়শো চল্লিশ সিবি ছয়শো চল্লিশ অ্যাশ কালার, সিবি ছয়শো চল্লিশ অ্যাশ কালার। লাল কালারটা দেখুন, সিবি সিবি দুইশো চল্লিশ কুইন হাই, পিছনের গিয়ার লাল কালার। এই যে কম দামের খুবই উন্নত মানের একটা রিল, হ্যান্ডেলটা খুবই সুন্দর, ভাঁজ করা যায়। সিবি তিনশো চল্লিশ মডেল, পিছনে গিয়ার, কালারটা আছে বোতল গ্রিন, কালারটা খুবই উন্নত মানের কালার, ঝিকঝাক, শিকারি ভাইদের পছন্দের একটা কালার। তিনটা মডেল আসছে, এই মডেলগুলো খুবই পারফেক্ট মডেল, দেখতে খুবই অতুলনীয়। এই যে প্রত্যেকটা মালই খুবই সুন্দর এবং অতুলনীয় মালগুলো, তিনটা কালারের, প্রত্যেকটা রিলই খুব স্মুথ, ফ্রি, একদম ফ্রি। তিনটা মেশিনই খুবই ভালো এবং ইজিলি মেশিনগুলো রেট কম রেটের মাল, কম রেটের মাল দিয়ে অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের। কালারগুলো অ্যাশ এবং এত ইজিলি কল্পনার অতীত। মেশিনগুলো দেখতেও অতুলনীয়। হ্যান্ডেলটা, প্রত্যেকটা হ্যান্ডেল অটো ভাঁজ করে রাখা যায়। প্রত্যেকটা মেশিনই কম দামের হলেও মেশিনগুলো খুবই ভালো। এই যে দেখুন, আর একটা কালার, এই লাল। মেশিনটা খুবই ভালো দেখতে এবং অতুলনীয়। কম দামের মধ্যে, এত কম দামের বাজেট, শিকারি ভাইরা অনেকেই আছে কম দামের মাল কিনতে চায়, কম দামের।